আজ আমি ছাদে এসে দেখছি আবার আমার ড্রাগন ফুলে পিঁপড়ের আক্রমণ শুরু হয়ে গেছে। আর হবে নাই বা কেন বলো তো? আমি যে লক্ষণ খড়িটা ঘষেছিলাম বৃষ্টির পানিতে সেটা তো সব ধুয়ে চলে গেছে। এমনিতেই বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসছে, তার জন্য আমাদেরকে বারবার খেয়াল রাখতে হবে। আর লক্ষণ খড়ি ধুয়ে গেলেই আমাদেরকে কিন্তু আবার লাগাতে হবে। আর এবার কিন্তু লক্ষণ খড়িটা ঠিক ফুলের চারপাশে এইভাবে আমি লাগিয়ে দেবো। আর না লাগালে পিঁপড়ে কিন্তু ফুলের মধু খেতে আসবেই। আর একবার যদি ফুলের মধু পিঁপড়ে খেয়ে নেয় তাহলে কিন্তু ফুলটা নষ্ট হয়ে যাবে। তো সেটার জন্য খাস করে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা ডালের মধ্যে আমার ড্রাগন গাছে তিনটে ফুল একসাথে ফুটেছিল, তাই ভেবেছিলাম মাঝখানের কুড়িটা আজকে আমি ভেঙে দেবো। এসে দেখছি এ তো অলরেডি নষ্টই হয়ে গেছে। আর এটা ভাঙার কারণ হলো একটি ডালে অনেকগুলি কুড়ি এলে তখন এক বা দুইটি কুড়ি রাখলে ফলের সাইজ বেশ বড় হয়। আর এটি না করলে ফল বেশি হতে পারে, কিন্তু সাইজে ছোট ছোট হবে। আবার বেশি কুড়ি রাখতে গেলে সব কুড়ি পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। আর গাছের বয়স কম হলে একটি ডালে একটি বা দুইটি ফল নেওয়াই ভালো।